রুম থেকে বেরিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে প্রথম পার্টে আমি বলেছিলাম যে ঘুরতে বেরোচ্ছি। তো দেখো তারপরে হচ্ছে যেখানে আমাদের শিপে নামিয়েছিল তার পাশেই মানে একটা সুন্দর বিচের মতন, বেশ সুন্দর। দেখো ওই যে আমরা ওখান থেকে এসেছিলাম, তো দেখো পাশেই খুব সুন্দর বিচ, মানে খুবই ভালো লাগছিলো দেখতে। তো এখানে এসে আমার ছেলে একটু চান মান করলো, একটু ঘোরাফেরা করলো। তো দেখো খুব সুন্দর ওয়েদার, খুবই মানে আকাশ আর মানে জলটা একদম মানে নীলে ভরে গেছে, মানে খুবই দারুণ লাগছিলো, দারুণ। মানে ওয়েদারটা খুব সুন্দর আর জায়গাটা পরিবেশটা তো আরোই সুন্দর। বন্ধুরা ভীষণ সুন্দরই ওয়েদারটা ছিল, ওয়েদারটা খুবই সুন্দর ছিল একদম, মানে খুব দারুণ দারুণ ওয়েদার একটা ছিল। মানে কি বলবো তোমাদেরকে, আর এখানে না এলে পরিবেশটা না দেখলে বুঝতে পারবে না। মানে এত গরম আর এত রোদ, তার মধ্যে আমার ছেলে জলে নামার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে। তারপরে দেখো একা একা চান করছিল, অনেকক্ষণ ধরেই চান করছিল, খুবই মজা করছিল, মানে কি বলবো খুব সুন্দর। মানে এত মনে হচ্ছিলো কি আমি গিয়ে নেমে চান করি, মানে একটা খুব সুন্দর একটা ওয়েদারও ছিল, মানে খুবই দারুণ দারুণ। মানে এইখানে না এলে তোমরা বুঝতে পারবে না কতটা সুন্দর আর কতটা সুন্দর, মানে জায়গাটা পরিবেশটা খুবই সুন্দর, শান্ত একদম খুব সুন্দর। দেখো তারপরে দেখো আমার ছেলে এখানে যেন আমাকে কি একটা বলতে এসেছিলো, তো দেখো এসে বলবে আর কাঁদবে, বলবে মা দেখো ও আচ্ছা আমাকে বলেছিল মা প্যান্ট খুলে দাও, মা প্যান্ট খুলে দাও, মানে ওকে প্যান্ট খুলে দিতে হবে তারপরে ও চান করবে। তা আমি বলছিলাম বাবা প্যান্ট খুলে কেউ চান করে না সোনা, প্যান্ট খুলে চান করতে হবে না, তুমি এইভাবেই চান করো। তো আমার কথা কিছুতেই শুনছিল না। তারপরে আমি ওকে অনেক বুঝিয়ে বাঝিয়ে তারপরে বললাম বাবা তুমি যাও, আমি আসছি। তারপরে আমার পাপা চলে গেল। এই দেখো আমার পাপা আবার চান করার জন্য চলে গেল। মানে ও খুব মজা করেছিল। তারপরে দুটো ওকে দেখে দুটো বাচ্চা আর দুটো বাচ্চা অ্যাড হয়েছিল, মানে খেলার জন্য চলে এসেছে। তারপরে আবার এসেছিলো যেন কি যেন বলতে, তারপরে আমি আবারও বললাম বাবা তুমি যাও চান করো। দেখো ও আবার এসে যেন কী কারণে আমাকে বলছিল, কাঁদছিল। তারপরে আমি আবার ওর সাথে একটু খানিকক্ষণ গেছিলাম যে চলো পাপা আমি তোমার সাথে যাচ্ছি। দেখো আমার ছেলে বলছিল বারবারে মা আসো আসো, মানে ও এতটাই মজা করছিল। আর সবসময় ঘরেও বন্দি থাকে, মানে একা একা থাকে, তো এখানে সমুদ্রে ফাঁকা সমুদ্র পেয়ে ওর জল পেয়ে মানে এত মজা করেছে। দেখো রোদের মধ্যে আমি যেতেই পারছিলাম না, ওকে বারবার বলছি বাবা তুমি চলে আসো চলে আসো, আর ও যাওয়ার জন্য খুবই ব্যস্ত ছিল। তো দেখো মানে ও বারবার কাঁদছিল, বলছিল মা আসো আসো। আর সারা গায়ে ওর এমন কোথাও নেই, ও মানে সমুদ্রে নেমে সারা গায়ে বালি মেখে নিয়েছে। এই দেখো সমুদ্রের পাশে পুরো মাথা থেকে এই দেখো দেখেছো দুটো বাচ্চা খেলা করছে। তো ওরা ভাই বোন ছিল, তো ওদের সাথেই আমার সোনা খেলছিল। দেখো খুব মজা করছিল ও। মানে এখানে খুব একটা বেশি জল ছিল না, তার মধ্যে ছোটো ছোটো মাছ ঘুরছিল, ওই তোমরা দেখতে পাচ্ছ কি না দেখো পাশেই, মানে খুব সুন্দর, মানে অল্প জলের মধ্যে খুব ছোটো ছোটো মাছ ঘুরছিল, মনে হচ্ছিলো কি ধরতে পারবো এরকম, কিন্তু না ওদেরকে একটুও ধরা যাচ্ছিল না। তারপরে দেখো আমার ছেলে খুব ভালো করে ওদের সাথে একটু খেলে নিচ্ছিল, দেখতে পাচ্ছ।
দেখেছো কি সুন্দর জলটা পরিষ্কার, একদম সুন্দর ওয়েদারও ছিল, খুব সুন্দর করে ওরাও চান করছিল, মজা করছিল। আর ওই যে বাচ্চাটা সামনে যাচ্ছে, ওই বাচ্চাটার পেছন পেছন আমার বেবিও যাচ্ছিল। দেখো, তারপরে আমরা বেরিয়ে গেলাম আবার আরেকটা মানে বিচে যাওয়ার জন্য। তারপরে আমরা আবার স্কুটিতে উঠে পড়লাম। ওকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে, মানে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে তারপর আমরা বেরিয়ে গেলাম। দেখো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? মানে আমার ছেলে তো উঠতেই চাচ্ছিল না সমুদ্র থেকে চান করার জন্য, খুবই মানে একটা মানে ওর এত আনন্দ, এত মজা পেয়েছিল যে উঠতেই চাচ্ছিল না। তারপর জোর জবরদস্তি করে নিয়ে আসলাম, বাবা চলো। এই দেখো যেতে যেতে তারপরে আমরা এক কটা পায়রাও দেখতে পেলাম। তারপরে দেখো রাস্তাটার ভিউটা দেখো কি দারুণ রাস্তাটা। তারপরে আমার ছেলে একটু কেকও খেয়ে নিচ্ছিলো, তাই আমি বলছিলাম বাবা তুমি কী খাচ্ছ, দেখো কেক খেয়ে নিচ্ছে। তাই আমি বলছিলাম পাপা একটু হাই করে দাও। দেখো মানে যেতে যেতে রাস্তায় দাঁড়িয়ে এই দেখো মানে রাস্তাগুলোর চারিদিক মানে ঘন জঙ্গলের মতন, কিন্তু মাঝখান থেকে রাস্তা, মানে এত সুন্দর ওয়েদারটা, মানে রোদের মধ্যে তার মধ্যে হালকা একটু মানে ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগছিল। তার মধ্যে আবার প্রচুর গরমও দিচ্ছিল। দেখো যেতে যেতে তোমাদের দেখাই, খুব সুন্দর, মানে খুব সুন্দর, মানে এইসব জায়গায় মানে আসলে না মনটা ভরে যাবে। তারপরে দেখো আমরা চলে আসলাম বিচে। তারপরে দেখো চলতে চলতে আমরা চলে আসলাম শাহের দ্বীপ। এটা হচ্ছে শাহের দ্বীপ, মানে নীল নীল ইসল্যান্ডের এটা হচ্ছে শাহের দ্বীপ। মানে এই দ্বীপটা এত সুন্দর, জলটা এত নীল, মানে এই জায়গাটা গেছি তারপরে মনটা পুরো ভরে গেছে, মানে এত সুন্দর জলটা দেখে যে কী ভালো লাগছিল তোমাদেরকে কি বলে বুঝাবো। কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না। এটা হচ্ছে মানে যখন আর কি সানসেট হয় তখন এই দ্বীপটাতে এলে বেশ মজা, মানে খুব সুন্দর ভালো লাগে। দেখো কেউ ছিল না অবশ্য এই টাইমটায়, মানে লোক হয় না, এটা যখন সানসেট হয় তখন আর কি এই জায়গাটায় লোক আসে। তো এখন আমরা এসেছিলাম, তো ভালোই লাগছিলো, বেশ সুন্দর একটু ঘোরাঘুরি করলাম, এদিক ওদিক একটু গেলাম, একটু ভিডিও মিডিও করলাম, বেশ ভালোই লাগছিল। মানে সুন্দর পরিবেশটা, মানে দারুণ দারুণ। মানে আমি পোর্ট ব্লেয়ারে থাকি, কিন্তু এইসব জায়গায় তেমন একটা ঘোরা হয়নি। তো দেখো মানে দারুণ, মানে অনেক খুব সুন্দর লাগছিল, খুবই ভাল লাগছিল। দেখো জলটা যখন পায়ে আসছিলো যে মনে হচ্ছিলো কি গিয়ে একটু চান করি, কিন্তু এইসব জায়গায় মানে চান করার মতন তেমন একটা নেই। তো তাই যাই হোক, তারপরে দেখো তোমাদের একটু দেখাচ্ছি রিভিউটা। দেখো দারুণ দারুণ, মানে কি বলবো, অসাধারণ। তোমাদের কেমন লাগছে জানি না, বলতে পারছি না। তবে পোর্ট ব্লেয়ারে এলে এইসব জায়গায় একবার হলেও ঘুরো, খুব খুব সুন্দর, মানে খুবই সুন্দর, মানে এত সুন্দর, মানে কি বল তোমাদেরকে সামনাসামনি মানে তোমাদেরকে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, ফোনে মানে অতটা বোঝা যাচ্ছে কি না, যাই হোক। তো দেখো দারুণ, খুবই ফিল নিচ্ছিলাম সমুদ্রের একটা, মানে দারুণ একটা সুন্দর একটা ফিল, মানে কি বলবো আর। তারপরে আমাকে ওইদিকে ডাকাডাকি করছিল দেখো, তারপরে আমি ওইদিকে চলে গেছিলাম। তারপরে আমি একটু এখানে ভিডিও ভিডিও করে নিচ্ছিলাম, বেশ দারুণ লাগছিল।
সুন্দর হাওয়া হাওয়া মানে রোদের মধ্যে তো তাকাতেই পারছিলাম না। তারপর হাওয়া দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। তারপরে দেখো আমার ছেলে মানে সমুদ্রে নামার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছিলো আর সবসময় কান্নাকাটি করছিলো, মানে ও সমুদ্রে যাবেই। তারপরে আমরা ফেরার পথে এখানে দেখতে পেলাম একটা হোটেলে খাওয়া দাওয়া করছিলাম, ওখানে দেখতে পেলাম কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তার একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।